যে সকল মানুষ বরবটি খেতে একদম পছন্দ করে না, তারাও দেখবেন আঙ্গুল চেটে এই রেসিপিটি খাবে। এই বরবটির রেসিপি যদি আপনারা রাত্রে রুটির সাথে বানান, তাহলে দেখবেন প্রত্যেকেই আরও একটি করে এক্সট্রা রুটি খাবে। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, দয়া করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখুন, এখানে আমি বরবটি আর আলু কেটে নিয়েছি। এখানে প্রায় 250 গ্রাম বরবটি আমি ছোট ছোট সাইজের টুকরো করে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু লম্বা লম্বা সাইজে আমি প্রত্যেকটাই বরবটি একই সাইজে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর দুটো আলু ডোমো ডোমো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন এইখানে 6টি কাঁচা লঙ্কা আর 5 কোয়া রসুন খুবই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আপনারা যদি চান থেতো করে দিতে অবশ্যই দিতে পারেন। একটি মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ খুব মিহি করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপরে একটি মশলা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি দেখুন জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ। এখন হালকা গরম জল দিয়ে আমি এই মশলাটি রেডি করে নেব। জলটা কিন্তু অবশ্যই একটু গরম করে নিতে হবে, তাহলে এই মশলার থিকনেসটা ভালো হয় আর খেতেও ভালো লাগে। খুব ভালো করে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নার প্রসেসে যাব। দেখুন এইখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি 4 চামচ পরিমাণ তেল। যে কোনো তেলে আপনারা এই রেসিপিটি রান্না করতে পারেন, রিফাইন্ড অয়েলেও করতে পারেন, সর্ষের তেলেও করতে পারেন। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি তেজপাতা।
30 সেকেন্ডের মতো হালকা একটু আমি ভেজে নেব, বেশ লাল লাল করে। দেখুন আমি জিরে আর তেজপাতা ভেজে নিয়েছি, একটি সুন্দর গন্ধ বেরোনো অবধি ভাজার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। ফ্রাইং প্যানে পেঁয়াজ দেওয়ার পরে প্রায় 1 মিনিটের মতো আমি খুব ভালো করে ভেজে নেব। একটু সময় দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। হাই ফ্লেমেই আমি পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা রসুন। দেওয়া কমপ্লিট। এখন রসুন দেওয়ার পরে খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছি 1 মিনিটের মতো, যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায় আর বেশ লাল লালও হয়ে যায়। দেখুন আমাদের পেঁয়াজগুলো বেশ কালার চেঞ্জ হয়ে গেছে অনেকটাই, আপনারা দেখতে পাচ্ছেন। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন ভাজা কমপ্লিট। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে প্রায় আরও 1 মিনিটের মতো ভালো করে ভেজে নেব, যাতে টমেটোগুলো খুব নরম হয়ে যায়। একটু নরম হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। এখন অ্যাড করে দেব বাটিতে যে মিক্স করে রেখেছিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়োর মিশ্রণটি। দেখুন আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। বাটি ধুয়ে খুবই অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটা প্রয়োজন ততটাই অ্যাড করতে হবে। লবণ দেওয়ার পরে সব মশলা একসাথে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দেব দেখুন কাঁচা লঙ্কা, 6টি কাঁচা লঙ্কা। দেখুন কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি খুব ভালো করে এই মশলাটি কষিয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। কিছুটা মশলা কষানোর পরে দেখুন আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দেওয়ার পরেও প্রায় 2 মিনিটের মতো আমি খুব ভালো করে মশলার সাথে আলু কষিয়ে নেব, একসাথেই কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি দেখুন খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমাদের মশলাটি কষিয়ে নিতে হবে। রাতে রুটির সাথে খেতে এই রেসিপিটি অসাধারণ লাগবে, একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন মশলা আমাদের কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা বরবটি। সম্পূর্ণ বরবটি আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। এখন খুন্তি দিয়ে আমি খুব ভালো করে সব মশলা আর আলুর সাথে বরবটি খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। দেখুন একটু সময় দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এটা যদি কড়াইতে হতো তাহলে অবশ্যই সুবিধে হতো। দেওয়া কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এইখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ জল অ্যাড করেছি। দেখুন জল দেওয়ার পরে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব মশলার সাথে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। মেশানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। দেখা হচ্ছে 3 মিনিটের পর। দেখুন 3 মিনিট হয়ে গেছে। এখন একটু ঢাকা খুলে আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে আমাদের বরবটি আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবারও দেখুন আমি ভালো করে মেশানোর পরে আবারও ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো লো ফ্লেমে হতে দিয়েছিলাম। দেখুন 5 মিনিট পরে থেকে ঢাকা তুলে দেখুন জলটা কতটা শুকনো হয়ে এসছে।
ফ্রাইং প্যান
আমাদের এই মেজারমেন্টেই জল রাখবো। দেখুন আলুও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই বরবটির রেসিপিতে অ্যাড করে দেব গরম মশলা। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এইখানে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়েছি। আমি যেহেতু রাতে রুটির জন্য বানাচ্ছি তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি চিনি নাই দিতে চান অবশ্যই স্কিপ করতে পারেন, আর যদি চিনির মাত্রা কম বেশি করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। এই সময় একটু লবণটাও টেস্ট করে নেবেন। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আমাদের কিন্তু রেসিপি কমপ্লিট। এখন আমি গরম গরম রুটির সাথে সার্ভ করে নেব। দেখুন এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে দিয়ে দিলাম রুটি, পাশে একটি বাটি বসিয়ে দিয়েছি। ওই বাটিতে এখন আমাদের দুর্দান্ত স্বাদের এই বরবটি আর আলুর রেসিপি সার্ভ করে নিচ্ছি। রুটির সাথে কিন্তু খেতে সত্যি অসাধারণ লাগে, আর যারা পছন্দ করে না বরবটি খেতে তারাও আঙ্গুল চেটে খাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজভাবেই পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আমার এই রেসিপিটি আমার সাথে থেকে এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে অনেক অনেক ভালোবাসা।